এই শীতের মরশুমে এরকম নরম তুলতুলে গরম গরম বাঁধাকপির ফুলকো ফুলকো পরোটাগুলো খেতে কী যে ভালো লাগে, একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। প্রত্যেকটা পরোটা হবে একেবারে ফুলকো ফুলকো আর বানানো খুবই সোজা, খেতেও দারুণ টেস্টি। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো বাঁধাকপির পরোটা। তার জন্য একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিকে অর্ধেক করে কেটে নিয়েছি। অর্ধেকটা দিয়ে পরোটাগুলো বানিয়ে নেব। সেই অর্ধেকটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। আর নিয়েছি এরকম বড় গ্রেডারগুলো। এই গ্রেডারটা দিয়েই বাঁধাকপিটা খুব সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। তো দেখুন, বাঁধাকপিটা সুন্দর গ্রেট করে নিয়েছি। এটা কিন্তু আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার এইদিকে একটা বাটি নিয়েছি আর তার মধ্যে একটা চালনি নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি ময়দা। ময়দাটা আপনারা যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন, বেশি কম করে নিতে পারেন। এবার ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। তো দেখুন, ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার একটা ডো মেখে নেব। তার জন্য অল্প অল্প জল দেব আর ময়দাটাকে মেখে নেব। আর এই ময়দাটা একটা নরম সফট do তৈরি করে নিতে হবে, যেমনটা আমরা নর্মালি লুচি পরোটা তৈরি করার জন্য বানাই ঠিক তেমনটা। দেখুন, ময়দাটা এখানে সুন্দর করে মেখে নিয়েছি। এবার ঢেকে এক সাইডে রেখে দেব। এইদিকে গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে যে বাঁধাকপিটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার সেটাও তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আগে থেকেই দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে অল্প চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে রাখছি। এবার যেই ডোটা মেখে রেখেছিলাম সেখান থেকে কয়েকটা লেচি আমি কেটে নিচ্ছি।
এবার একটা চাটু নিয়েছি, চাটুর উপরে একটা লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে এইভাবে একটু গোল গোল করে নেব। এরপরে হালকা করে একটু ছোট করে বেলে নেব যাতে এর মাঝখানে পুরটা দেওয়া যায়। তো দেখুন এখানে বেলা হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ বাঁধাকপির পুর। পুরটা দেওয়ার পর এবার এই লেচিটাকে একটু এইভাবে মুড়ে দিতে হবে হাত দিয়ে। এবার এই শেষের অংশটাকে এইভাবে একটু ভাঁজ করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে ভালো করে, পরে দেখবেন আর এটা খুলে যাবে না। দেখুন এইভাবেই কিন্তু আমি আগে পরোটার পুর ভরা ডোগুলো তৈরি করে নেব, তারপরেই কিন্তু পরোটাগুলো বেলে রাখবো। আর প্রত্যেকটা পরোটার পুর ভরা ডোগুলোকে এইভাবে কিন্তু ভাঁজ করে একটু ভালো করে মুড়ে দিতে হবে, না হলে পরে পরোটাগুলো বেলবার সময় খুলে যেতে পারে। তো দেখুন এইভাবে সবগুলো পরোটার do ready করে নিয়েছি। এবার চাটুতে নিয়েছি কিছুটা ময়দা গুঁড়ো, এর ওপর দিয়ে দিয়েছি একটা ডো। এবার ডোটাকে প্রথমেই হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নেব, তারপরে একটু হালকা হাতে বেলে নিতে হবে। আর এই রুটিটা একদমই পাতলা হবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। তো দেখুন এখানে একটা পরোটা তৈরি করে নিয়েছি, বাকি পরোটাগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। তো দেখুন এখানে সবগুলো পরোটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব, তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে প্রথমে একটা পরোটা দিয়েছি। এবার প্রথমেই হালকা করে একটু শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এখন কিন্তু কোনো রকম তেল দিইনি। এরপরে দু পিঠ একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেওয়ার পরে ওপর দিকটা এক চামচ তেল লাগিয়ে নিয়েছি। এবার চারপাশটায় তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু উল্টে পাল্টে তেল দিয়ে পরোটাগুলোকে হালকা একটু লালচে করে ভেজে তুলে নেব। আর দেখুন পরোটাগুলো কতটা সুন্দর ফুলেছে। প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। এই পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর বাকি পরোটাগুলো ঠিক একইভাবেই ভেজে তুলে নেব। আর এই পরোটাগুলো ভাজার জন্য খুব বেশি সময়ের দরকার নেই, অল্প সময়ের মধ্যেই ভেজে নিতে পারবেন। আর খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, খুব কম তেলেই এই পরোটাগুলো সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। আর প্রত্যেকটা পরোটা হবে সুন্দর ফুলকো ফুলকো আর নরম তুলতুলে। আর দেখুন সবগুলো পরোটা এখন ভেজে তুলে নিয়েছি। আর পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আর ভেতরটা কতটা সুন্দর পুড়ে ভরা। এই পরোটাগুলো গরম গরম খেতে যে কী ভালো লাগে, একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। একই রকম পরোটা না খেয়ে একবার এইভাবে বাঁধাকপির পরোটা বানিয়ে দেখবেন, খেতে ভালোই লাগবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।